আনটিল ফার্দার অর্ডার একদম অ্যাস ইউস্যুয়াল যেমনটি খবরে প্রকাশিত হয়েছিল বাইশ চার দু চব্বিশ তারিখ থেকে হিল এরিয়া বাদ দিয়ে বিদ্যালয়গুলির জন্য সামার ভ্যাকেশনের জন্য নির্দেশিকা দিল স্কুল শিক্ষা দপ্তর দ্য টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফ উইল অলসো রিমেন অন লিভ অ্যাজ আ স্পেশাল কেস ডিউরিং দ্যাস পিরিয়ড অর টিল দ্য স্কুলস রিওপেন্স সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফেরা স্পেশাল লিভে থাকবেন যতদিন পর্যন্ত এই সামার ভ্যাকেশান চলবে সাবজেক্ট টু দ্য ডিরেকশনস ইস্যুড বাই কনসার্ন ইলেকশন অথরিটি ইন ভিউ অফ এনসুইং পার্লামেন্ট জেনারেল ইলেকশন দু হাজার চব্বিশ এখানে কিন্তু লোকসভা ভোটকে সাই রেখে এখানে বিষয়টি এখানে যুক্ত করা হয়েছে দ্য টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফ অফ স্কুলস শ্যাল মেক সুইটেবল অ্যারেঞ্জমেন্টস ফর কন্ডাক্টিং এক্সট্রা ক্লাসেস আফটার রিওপেনিং অফ স্কুলস টু মেক আপ দ্য লস ডিউটি প্রিপোনেন্ট অফ সামার ভেকেশন অ্যাজ স্টেটেড অ্যাবভ ইন দ্য ইন্টারেস্ট অফ দ্য স্টুডেন্টস অতিরিক্ত গরমের ছুটির জন্য ক্লাসগুলো লস হচ্ছে তার জন্য কিন্তু এতে এক্সট্রা ক্লাসে অ্যারেঞ্জ করে ছাত্রছাত্রীদের কিন্তু সেই লসটা মেকআপ করতে হবে এমনটাই বলা হয়েছে ধন্যবাদ